দাদা দাদা আমার বাঁচাও, এই আমি SIR এর ফর্ম মানে ভুল ফিল আপ করেছি।
কি হয়েছে? ভুল ফিল আপ করেছো?
হ্যাঁ,
আরে কোনো ব্যাপার নাই এতে। তোমার মতো কতজন এসেছে এরকম ভুল ফর্ম নিয়ে, কোনো ব্যাপার না। আমার ভাই প্রিন্ট আউট করছে, সব বের করে দেবে, নো প্রবলেম।
চিন্তা করো না, না পানি খাও, পানি খাও। এটা আমি এক্ষুনি কেটে ঠিক করে দিচ্ছি, দেখো
কোনো টেনশন, পানি খাও, এতে বসে পানি খাও, একদম অরিজিনাল,
অরিজিনাল ফর্ম পাবো তো?
একদম অরিজিনালের মতো।
কোনো সমস্যা নেই।
দেখো
কারণ স্ক্যানটা নিয়ে বিষয়, স্ক্যানটা ঠিক উঠে যাবে, নো প্রবলেম,
এটা আমার কাছে অলরেডি এই ফাঁকা ফর্ম আমি জেরক্স করে রেখেছি, এই সমস্যার সম্মুখীন আগে হয়েছি, সেই হিসেবে তা আসলে তুমি এই ফাঁকা ফর্মটা আমি একটা নিলাম, এখান থেকে দেখো এই কাছে নিয়ে আসলে ফর্মটাকে দেখাও, ফর্ম কাটছে, আবার তোমার নতুন ফর্ম তৈরি হয়ে যাবে।
হুম হুম দাদা আমার ফর্মটা কেটে দিচ্ছ?
দেখো দেখো কোনো সমস্যা নেই।
নো প্রবলেম.
দেখো এই দেখো দাগের এই ধরে এইভাবে আস্তে আস্তে করে কেটে নিলে একদম এটাকে ভুল বাদ দিলে,
অনেক হয়েছে বাবা, তোমার মতো অনেক হয়েছে।
এইভাবে একদম জাস্ট মেলালে, জাস্ট দাগে দাগে মিলিয়ে তাহলে এখানে একটা স্টাপলার দিয়ে পিন মেরে নিতে পারবে, যাতে আর সরবে না। ঠিক আছে, হয়ে গেল। এটাকে এভাবে
কই দেখ,
পিনটাকে দিয়ে জেরক্স করে নেবে।
নিচে তো আটা মেরে দিলে হতো না?
আটা দিলে যে আরো ভালো হতো, পিন দিলে হবে, কোনো সমস্যা নেই।
আমার অরিজিনাল আগের মতো ওই রকম ফর্ম হবে?
একদম তুমি স্ক্যান করে দেখে নেবে এক্ষুনি, বারকোড স্ক্যানটা নিয়েই তো অরিজিনাল আর ডুপ্লিকেটের ব্যাপার। দেখো
হ্যাঁ সত্যি তাই তো, হ্যাঁ তো পুরো অরিজিনাল হয়ে গেছে।
ঠিক আছে।
যারা SIR ফর্ম নিয়ে দুশ্চিন্তায় ভুগছেন তাদের কোনো চিন্তার কোনো কারণ নেই। এই ভিডিওটা দেখুন। এইভাবে যদি ফর্ম আপনারা ভুল ফিল আপ করে থাকেন, এইভাবে ফর্মটি কেটে নিয়ে একটা অন্য ফর্ম, যে ফর্মটা টোটালি ফিল আপ হয়নি সেই ফর্ম দিয়ে তার সাথে জেরক্স করে নিলে আপনারা অরিজিনাল ফর্ম পেয়ে যাবেন। দুশ্চিন্তার কোনো কারণ নেই। এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন, অন্যদের দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ সকলকে।